আসসালামু আলাইকুম। আজ পাকা আমের পুডিং তৈরি করে দেখাবো। পুডিংটা তৈরি করা একদম সহজ আর খেতে বেশ মজার হয়। ভিডিও ভালো লাগলে লাইক, share, comment ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। পুডিং তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এক কাপ পাকা আমের পিউরি নিয়েছি। আমগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে পেস্ট করে আমি চেলে নিয়েছি। আর এই পরিমাণটা বলছি আমি নতুনদের জন্য। আমের জেলো তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে আমি আমের পিউরিগুলি নিয়ে নিচ্ছি। আর এখানে এক কাপ আমের পিউরির সাথে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বা স্বাদ মতো চিনি, এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে চুলাটা অন করে দিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করব একটা বলক আসা পর্যন্ত। যখন ভালো মতো একটা বলক চলে আসবে তখন আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো জাল করে নিতে হবে। চল্লিশ সেকেন্ড মতো জাল করা হয়ে গেলে এই মিশ্রণটা রেডি। এখন এই মিশ্রণটাকে আমি গরম গরম খুব কুইক একটি পাত্রে ঢেলে নিব, কারণ এই কাজটা দ্রুত না করলে জমাট বেঁধে যেতে পারে। এখন ঠান্ডা করে নর্মাল যখন হয়ে সেট হবে তখন আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিলেই হবে। আমি এই রকম আরও একটি বাটিতে জেলো বসিয়ে নিয়েছি আর সেই জেলোগুলি আমি পুডিংয়ের উপরের দিকে দেব। আর এই জেলোগুলি আমি কেটে নিয়ে আমি যেই বাটিতে পুডিংটা বসাবো সেই বাটির মধ্যে এই জেলোগুলি রেখে আমি পরের প্রসেসে চলে যাচ্ছি। এবার দুধের মিশ্রণ তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে আমি দুই কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। দুধের মধ্যে দিয়ে দিব মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ চিনি, আগার আগার পাউডার এক চা চামচ দিয়ে চুলাটা অন করে দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে একটা ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দুধে ভালো মতো একটা বলক চলে আসবে আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো অনবরত নেড়ে চেড়ে জাল করব। আর এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দুধের মিশ্রণটা রেডি। এখন সাথে সাথে আমি যে বাটিতে পুডিং বসানোর জন্য জেলোগুলি রেখে দিয়েছিলাম, জেলের উপরে এই দুধের মিশ্রণটা খুব দ্রুত দিয়ে আরেক বাটিতে যে জেলোগুলি ছিল সেই জেলোগুলি উপরে দিয়ে একটা শাসলিকের কাঠি দিয়ে খুব কুইক নেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। এখন এই বাটিটা একটু ঠান্ডা হলে এখন ফ্রিজের নর্মাল চেম্বারে আমি ঘন্টা খানিকের জন্য রেখে দিব। ঘন্টা দুয়েক পরে ফ্রিজের নর্মাল চেম্বার থেকে বের করে নিয়ে একটা নাইফের সাহায্যে চারিদিক থেকে ছাড়িয়ে নিয়ে আমি পুডিংটা মোল্ড আউট করে নেব। পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে খুবই টেস্ট হয়েছে। একবার তৈরি করে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটেই পরিবেশন করতে পারেন। এবার পুডিংয়ের ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। আম এবং দুধের মিশ্রণ খুব পারফেক্টভাবে সেট হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।